ফাইলেরিয়া মুক্ত রাজ্য করার জন্য রাজ্য স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। এবার আসানসোলেও সেই উদ্যোগ চোখে পড়ল। আসানসোল মহকুমার কুলটি এবং বারাবনিতে সবচেয়ে বেশি ফাইলেরিয়া রোগী দেখতে পাওয়া যায়। আর সেই কারণে এবার কুলটি ও বারাবনিতে বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হলো জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। কুলটিতে একটি স্কুলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি জানান, আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান বারাবনিতেও করা হবে। মূলত উদ্দেশ্য হচ্ছে মানুষজনের মধ্যে সচেতনতা বাড়ানো, মানুষজন যেন ওষুধ খায় এবং ফাইলেরিয়া নিরাময়যোগ্য কিছু নিয়ম কানুন মেনে চলে।
আমাদের আজকের যে সরকারি প্রোগ্রাম সেটা হচ্ছে মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। তার মধ্যে মূল হচ্ছে ফাইলেরিয়া। ফাইলেরিয়া এমন একটি অসুখ যে যেটা আমাদের বিশেষ করে এই গ্রামাঞ্চলের অনেক জায়গাতেই যারা আমরা সাদা বাংলায় যেটাকে গোদ বলে আর কি, পায়ের সমস্যা ইয়েতে সমস্যাতে ভোগে, সেটার জন্যে সরকারি তরফ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে এই ফাইলেরিয়া রোগ থেকে নির্মূল করা যায় এবং তার সঙ্গে আমাদের পশ্চিম বর্ধমান জেলাতেও যাতে কোনো জায়গাতেই যেন এই ফাইলেরিয়ার কোনো রকম অকারেন্স যাতে না ওঠে বা প্রাদুর্ভাব যাতে না হয়। তো এই জন্যে আজকের যে এই কর্মসূচির উদ্বোধন হলো এইখানে আমাদের কুলটির এই স্কুলে আমাদের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে। তার সঙ্গে যেহেতু আমাদের স্টুডেন্ট যারা আছে সেই স্টুডেন্টরা যেহেতু দেশের আগামী ভবিষ্যৎ এবং তাদের মধ্যে সচেতনতা এবং একই সঙ্গে যাতে তারা এই ওষুধটি সেবন করে এবং তার সঙ্গে গার্জেনদেরকেও ডাকা হয়েছে। আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছেন, যারা আশাকর্মী আছেন, আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত সমস্ত আধিকারিক যারা ডেপুটি সিএমওএইচ থেকে আরম্ভ করে আমাদের ডিআই এবং ডিআই সেকেন্ডারি, তার সঙ্গে আমাদের ডিপিআইসিডিএস, আমাদের যারা পলিটিক্যাল ফাংশনারি, আমাদের এএমসির বড় চেয়ারম্যান সাহেব এবং কাউন্সিলররাও সবাই ছিলেন, আমাদের এএমসির ডক্টরও ছিলেন। তো আমরা চাইছি যে যাতে আমাদের এই ফাইলেরিয়া রোগ আমাদের জেলা তথা আমাদের রাজ্য থেকে দূরীভূত হয়, সেই জন্য এই প্রোগ্রাম নেওয়া হচ্ছে। আমরা সবারই কাছ থেকে সহযোগিতা চাইছি, বিশেষ করে যারা গার্জেন এবং স্কুলের স্টুডেন্টদের গার্জেন, এবং এইটাই সব বয়সেরই নেওয়া যাবে, কিছু কিছু ক্ষেত্রে বাদ থাকবে, শুধুমাত্র দু বছরের কম যারা বাচ্চা বা তার সঙ্গে হচ্ছে যারা খুব সিভিয়ারলি ইল আছে তারা বাদ দিলে সবাই মোটামুটি, প্রসূতি যারা মা আছেন তারা বাদ দিয়ে সবাই খেতে পারেন। এবং যাতে এই রোগের কোনো অকারেন্স না ঘটে সেই জন্যে আমাদের যে এই প্রয়াস, আমাদের রাজ্য সরকারের যে প্রয়াস, সেই প্রয়াস যাতে সফল হয় সেই জন্যেই আমরা সবাই চেষ্টা করছি।
স্যার, কুলটি কুলটিকে কেন প্রথমে বেছে নিলেন স্যার?
আমাদের যে ইয়ে দেখা গেছে সেখানে দেখা যাচ্ছে কুলটি এবং বারাবনি, এইখানে পশ্চিম বর্ধমানের মধ্যে এইখানে একটু হাই ফিগার আছে, সেই জন্য কুলটির থেকে শুরু করা হলো। বারাবনিতেও হবে কাজটা এবং গোটা জেলাতেই যেখানে যেখানে আছে সব জায়গাতেই এই প্রোগ্রামটা হবে। এবং আমাদের এই প্রোগ্রামটা সাকসেস হলে আশা করা যায় যে ভবিষ্যতে আর ফাইলেরিয়া সেভাবে প্রাদুর্ভাব হবে না।
আর ঔষধ, সবাই আমরা চিকিৎসা করাই, ঔষধ খাই, রোগ হয়, রোগের আরোগ্যটা কামনা করি এবং সেইভাবে আমরা সব কিছু সেইভাবে আমাদের সামনে ছবিটা রয়েছে। কিন্তু একটা জনস্বাস্থ্য বা কমিউনিটি মেডিসিনের যে ব্যাপারটা, সেই ব্যাপারটার সঙ্গে আজকের দিনের এই ঘটনাটা বিশেষভাবে জড়িত যে আমরা জনস্বাস্থ্য, জনসচেতনতা এবং জনহিতকর সমস্ত কার্যক্রম বা পদক্ষেপ না নিলে আমরা এই সমস্যা সামাজিক স্তর থেকে নির্মূল করা, যেটা ডেপুটি ম্যাডাম বলছিলেন যে প্রত্যেকটি রোগের চারটি স্টেজ আছে, কন্ট্রোল বা নিয়ন্ত্রণ, তারপর হচ্ছে এলিমিনেশন বা বহিষ্কার, এবং তারপরে ইরাডিকেশন বা যাকে বলা যায় দূরীকরণ, এবং এক্সটিংশন বা বিলুপ্তিকরণ। এটা কেন না ফাইলেরিয়া একটি সামাজিক ব্যাধি। আমরা জানি টিউবারকুলোসিস বা একে উপস্থিত ডক্টর অভিষেক রায় আছেন, যিনি আমাদের ডিস্ট্রিক্ট টিউবারকুলোসিস অফিসার, ওনাকেও আমি জানাই যে অভিনন্দন যে এই।
On behalf of Health Department, Deputy C M O S two Doctor Anuradha Deb, আপনাদের কতগুলো ব্যাপারে একটু প্রাথমিকভাবে বলে নিই। এই যে আজকের প্রোগ্রামটা মূলত ফাইলেরিয়া রোগ দূরীকরণের ওপর নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে পোস্টার ব্যানার অনেক লাগানো হয়েছে এবং আমরা আজকে এটা খুব সাড়ম্বরে আয় পালন করতে চাইছি এই জন্য যে এই যে ফাইলেরিয়া রোগ, এইটা আমাদের দেশ থেকে যাই যাই করেও যাচ্ছে না, এটাকে আমরা সম্পূর্ণভাবে নির্মূল করতে পারছি না। তার জন্য আমাদের বেশ কিছু প্রোগ্রাম মানে নিয়ম প্রত্যেক বছর আমাদের পালন করতে হয়। গত বছর পর্যন্ত এটা।
এইরকম একটা প্রোগ্রামে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মঞ্চে উপবিষ্ট আমার পূর্ববর্তী বক্তা ডক্টর দীপক গাঙ্গুলি এবং ম্যাডাম অনুরাধা দেব এই প্রোগ্রামের সম্বন্ধে এবং এই রোগটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলেছেন। এর সাথে দু একটা কথা আমি অ্যাড করব। আমাদের এই প্রোগ্রামটা তো আপনারা অলরেডি জেনেছেন যে elimination of lymphatic filariasis, filaria রোগটা সম্পূর্ণ দূরীকরণ। কারণ আমাদের মধ্যে এই এমন একটি রোগ, এটা চুপ করে শরীরের মধ্যে বাসা বেঁধে বসে থাকে। আপনারা আগেই শুনেছেন যে মশার কামড়ে এই রোগটি হয়, কিউলেক্স মশার কামড়ে এই রোগটি একটি সংক্রামিত ব্যক্তি থেকে একটি অসংক্রমিত ব্যক্তির শরীরে যায়।